যুদ্ধের হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান। ভারতের সামরিক শক্তি বা তার আধুনিক প্রযুক্তিতে পাকিস্তান ভীত নয় বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। এছাড়া কাশ্মীরের জন্য প্রয়োজন হলে পাকিস্তান দশটি যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম। মুজাফফরাবাদের প্রবীণ এবং নাগরিকদের সম্বোধন করে পাক সেনাপ্রধান আশ্বাস দেন, জাতির সামনে অস্থায়ী চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও পাকিস্তান ভারতীয় রাষ্ট্রীয় মদতপুষ্ট নিপীড়নের বিরুদ্ধে তাদের ন্যায্য এবং বৈধ কারণে কাশ্মীরের ভাইদের পাশে থাকবে। আসিম মুনির আরও বলেন, পাকিস্তান ইতোমধ্যে কাশ্মীরের জন্য তিনটি যুদ্ধ করেছে এবং যদি আরও দশটি যুদ্ধের প্রয়োজন হয় তবে পাকিস্তান তাদের সাথে লড়াই করবে। পাকিস্তান ভারতের সামরিক শক্তি বা তার আধুনিক প্রযুক্তিতে ভয় পাবে না। কাশ্মীরকে পাকিস্তানের শিরা উল্লেখ করে পাক সেনাপ্রধান বলেন, শিরা কেটে গেলে মানুষের মৃত্যু ঘটে। কাশ্মীর আমাদের জীবন। নিঃসন্দেহে কাশ্মীর একদিন স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে। এ সময় পাকিস্তানকে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ বলেও উল্লেখ করেন general Asim Munir. Mohammad Sayem Sarkar, news Bangladesh sixty four.